সকালবেলা উঠে ভাবলাম আগে ব্লগ স্টার্ট করি, কিন্তু ব্লগ স্টার্টের আগে আমার যে কি পর্ব থাকে, মানে বিছানা থেকে নামাটাই এখন চাপের ব্যাপার। এক এই আর আরেকজন উনি, এই দুজন মিলে যা বদমাশি করে, এদের নিয়ে সময় কাটাতে হয়। তাই আমি বলছি যে সকালবেলা উঠে এদের নিয়ে যদি আমি সময় কাটাই তাহলে সংসারটা করবো কখন? কখন আমার বরকে চা দেবো, ঘরের কাজকর্ম করবো, বলো? এই কোলে এসে বসে রয়েছে। দুদিন ধরে আমাদের সবজি নেওয়া হয় না, আজকেও আছে, বাট তবুও সবজির দাদা যখন এসছে দেখি যে কি সবজি নেওয়া যায়। শিপ্রা যদিও বা এখনো আসেনি, দেখি আমি নিয়ে রাখি। আসলে কি বলতো, সবজি সেরকম একটা খাওয়া হয় না, কিন্তু ওই যে গাড়ি আসলে মনে হয় যে নিই, কি থেকে কি নিই। হ্যাঁ, ধনে পাতা দিয়েছো, কাঁচা লঙ্কা, শিম দাও, পেঁয়াজ কলি ভালো হবে, তাহলে পেঁয়াজ কলি দাও।
হ্যাঁ। আর টমেটো আছে তো? হ্যাঁ, পেঁয়াজ।
এই কয়েকদিনই খাওয়া পেঁয়াজ কলি।
ঝিঙে ঝিঙে নেবে বৌদি? ঝিঙে নেবে?
ঝিঙে দেখছি, তুমি শিম দাও আর পেঁয়াজ কলি দাও। ওদিকে তনু দেখছে, ঘরে যা, ঘরে যাও। সমস্ত সবজি টবজি নেওয়া কমপ্লিট, এখন কত হলো দেখি, দেখে নিয়ে যাই। গতকালকে টেরি ডে গেছে, আর এই যে আমার এই ছেলের জন্য টেডি বিয়ার নিয়ে এসেছি। ওরে বাবা, টেডি বিয়ার নিয়ে এসেছি। এখন টেডি কালকে তুলে রেখেছি, টেডিকে একদম মেরে কেরি করে দিচ্ছে। আর আজকে আবার সকালে এই যে নামাতে যাচ্ছি, এই যে অবস্থা দেখো, টেডি নেওয়ার জন্য অস্থির হয়ে গেছে। নাও শান্তি, খেলনা এনে দিয়েছি শান্তি। ওরে বাবা, কি আনন্দ, কি আনন্দ, টেডি নিয়ে কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ।
দাও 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 নাড্ডু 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 দাও নাড্ডু দাও নাড্ডু দাও নাড্ডু দাও নাড্ডু দাও নাড্ডু দাও দাও নাড্ডু দাও নাড্ডু দাও নাড্ডু দাও
ইলি বাবা রি, ওরে বাবা রি, কি আনন্দ, ওরে বাবা, কালকে থেকে এরকম আনন্দ দেখছি টেডি পাওয়ার পর একবারে।
নাড্ডু দাও দাও নাড্ডু দাও নাড্ডু দাও নাড্ডু নাড্ডু দাও
ওরে বাবা, ওরে বাবা রি, টেডি ডেটে আমি টেডিকে টেডি গিফট করেছি।
নাড্ডু দাও নাড্ডু দাও নাড্ডু দাও
ওই দেখো, একবার এদিক যাচ্ছে, একবার ওদিক। এই, এ লাড্ডু, লাড্ডু খেলো খেলো, এটা নিয়ে মুখে করে ঘুরলে হবে নাকি?
নাড্ডু দাও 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 নাড্ডু দাও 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 আমাকে দাও আমাকে দাও আমাকে দাও, উঠবো উঠবো উঠবো, আমাকে দাও আমাকে দাও আমাকে দাও আমাকে দাও আমাকে দাও আমাকে দাও, পালাবে বলে কিসের বাসে?
কি খুশি, ল্যাজ নাড়ানোর ভাব দেখো, কি খুশি, কি খুশি। ওঠো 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 ওঠো, হ্যাঁ ওঠো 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 ওঠো। ওরে বাবা, হ্যাঁ নিয়ে পালাবে কোথায় দেখো অবস্থা দেখো, টেডি মুখে নিয়ে বাবার পাশে বসে আছে।
আমাকে দাও আমাকে নাড্ডু আমাকে দাও আমাকে দাও আমাকে দাও নাড্ডু আমাকে দাও আমাকে দাও নাড্ডু আমাকে দাও।
এই যে বাবা। Good morning everyone, welcome back to my channel, to new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কালকে ছিল টেডি ডে, মানে ডেট তো এখনকার দিনে শেষ নেই। তো কালকে টেডি ডেতে আমি ভাবলাম যে অনেক টেডি রাস্তায় বিক্রি হচ্ছে, মানে দোকানে দোকানে বিক্রি হচ্ছে।
তো ভাবলাম যে লাটু কদিন ধরে টেরি নিয়ে খেলার খুব নেশা হয়েছে, আর মাম্মাম তো টেরি দিতেই চাইছে না, কারণ লাটুকে দিলেন লাটু ছিঁড়ে ফেলবে। তো কালকে আমি একটা ছোট্ট টেরি নিয়ে এসেছি ওকে দেওয়ার জন্য, আর ও যে মারাত্মক খুশি হয়েছে মানে কি বলবো। এবার এখন কি করেছে, কালকে পর্যন্ত টেরি ফেরি পুরো ঠিকঠাকই ছিল, এখন টেরির মোটামুটি মানে অবস্থা শেষের পর্যায়ে। এক তো এই বো থাকে টেরির, এই বোটা ওরে বাবা এখন এখনো লাফাচ্ছে ওঠার জন্য, বোটা পুরো ছিঁড়ে ফেলেছে। এই যে বো, ওরে বাবারে, বোটা পুরো খুলে ফেলেছে। দাঁড়া সবাইকে বলতে দে, বলি আমি কি কর্ম করেছিস তুই এর উপরে অত্যাচার। আর আর এখন তো নাক, উড়ি বাবা, এখন তো নাকটাও ছিঁড়ে ফেলছে, এই যে নাকটাও এগিয়ে এসেছে, পুরো ছিঁড়তে পারেনি, লাফটারও আঠা শেষ হয়ে গেছে প্রায়। হ্যাঁ, আর এখন আমি তোমাদের সাথে কথা বলছি আর দেখো কেমন অসভ্যতামি করছে। তো এবারে ব্যাপারটা হচ্ছে এই টেরির, টেরির কি করেছে, টেরির মিডিলে একটা রেড কালারের বো ছিল, সে ওরে বাবা বোটা পুরো বোটা পুরো ছিঁড়ে ফেলেছে, নাকটাকেও পুরো এগিয়ে এনেছে, নাকটাও আর কিছুক্ষণ পরে নাকটারও সার্জারি হয়ে যাবে। লাফটা লাফটাও অর্ধেক ছেঁড়া হয়ে গেছে। আর এখন দেখো কেমন করে ধাক্কা মারছে এটাকে নেওয়ার জন্য, কত বড় ওর অসভ্যতা আমি তাহলে চিন্তা করো। এই যে তোরই মতো দেখতে, দেখ লাটু, ও শুধু ফর্সা, তুই শুধু লালচে, এটাই পার্থক্য, আর কিছু না। হুম, এটাকে এটাকে মেরেছিস কেন? এটাকে মেরেছিস কেন? নাক কেন ভেঙে দিয়েছিস? হুম, পুলিশ আসুক, দাঁড়া পুলিশকে বলবো, দাঁড়া দাঁড়া, তুই একটা টেরিকে মেরে ফেলেছিস, দাঁড়া। হুম হুম হুম। আমাদের এবারে কি হয়েছে, অনেক মাছ জমে গেছিলো, মানে সুব্রত একবার বাজার থেকে নিয়ে এসছে অনেকগুলো মাছ, তার মধ্যে ওগুলো শেষ হয়নি, দু তিন দিন বাদে বাবার বাজারে গেছে, ব্যাস মাছ পছন্দ হয়েছে সব মাছ নিয়ে চলে এসেছে। আর আজকে না মানে এই কয়েকদিন ধরে ওই ফ্রিজের মাছ চলছে, তো আজকে আবার গেল বাজারে, কারণ ওই একঘেয়ে মাছ খেতে আর ভালো লাগছে না। এবার যদি আজকে একটু অন্য কিছু পাই তো তা নিয়ে আসতে হবে। আর মামামের জন্য কাতলা মাছটা মেনলি যেটা আনতে গেল হচ্ছে কাতলা মাছ। তো এদিকে আজকে চলছে হচ্ছে ব্রেকফাস্টের জন্য কালকে নিয়ে এসেছি সয়াবিন, এখানে এখন সয়াবিন সেদ্ধ হচ্ছে। আর এখানে দেখছো পুরো ভজঘট পরিস্থিতি, পুরো কাল সকালে সবজি টবজি নেওয়া হয়েছে, সব এখনো গোছানো কিচ্ছু হয়নি। আজকে এখন বাজে প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি, আর আজকে একটু বাড়িতে লোকজন এসেছে। লোকজন বলতে একজন এসেছে বৈদ্যপুর থেকে আমাদের জন্য, মা অর্ডার দিয়েছিল আমাদেরই এক চেনা মানুষের কাছে, মানে মানুষ বলতে চেনা লোক, একদম বৈদ্যপুরের বাড়ির পাশেই থাকে। তো ওরা আবার এখন বড়ির বিজনেস করছে, তো সেখান থেকে বড়ি অর্ডার দিয়ে এসেছিলো, সেই বড়ি দিয়ে গেল। আর হচ্ছে ওখান থেকেই মানে বৈদ্যপুর থেকেই দুটো মোচাও পাঠিয়েছে। তো এই দিতে একজন এসেছিলো। আর এখন আর এখন এই মুহূর্তে এসেছে হচ্ছে আমার শাশুড়ির, ওরাও আমাদের বৈদ্যপুরেরই চেনা জানা, তো ওরা এখন থাকে আমাদের এখান আশপাশে পায়রাঙাতে। তো এসে একটু কথা বলছে, আর ছোটুকে ওই ঘরে আটকেছি, তো একটু আর মানুষজন আসলে কথা বলতে বলতে একটু সময় তো লাগে, এই করতে করতে সাড়ে এগারোটা বেজে গেছে। আর এখন চটপট করে স্নান করে ঠাকুর ঘরে যাব, তারপর দেখি সুব্রত কি বাজার নিয়ে আসে। তো এদিকে ঠাকুর ঘরে চলে এসেছি, আর কি যেন বলছিলাম, ও ঠাকুর ঘরে আসতে না আজকে অনেকটা লেট হয়ে গেছে। ঠাকুর ঘরটাকে মুছে নিই, মুছে পুজো টুজো দিয়ে তারপর দেখি টিফিনটা রেডি করে দোকানে পাঠিয়ে দিই। তো এদিকে পুজো টুজো তো দেওয়া হয়ে গেল, এখন হচ্ছে টিফিনটা খেয়ে তারপরেই আমি দোকানে যাব। বাট সুব্রত এখনও টিফিন নিয়ে যায়নি, ওর টিফিনটা রেডি করে দিয়েছি। যদি এর মধ্যে না আসে তাহলে তো আমাকে তাড়াতাড়ি করে নিয়ে দিয়ে আসতে হবে। আর যেহেতু ওর টিফিনটা প্যাক হয়ে গেছে না, ওর জন্য আমারটা আর এক্সট্রা করে ভরলাম না। আমি এখন রুটি, সয়াবিন আলু আর পেঁয়াজ এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়াটা সারবো।
কত বড় দেখেছে
তো এদিকে দেখি কি কি মাছ এনেছে। ও দেখি, এ একটা জঘন্য মাছ নিয়ে এসেছে, ঢেলা মাছ।
এই মাছটা, দেখেছে তো কত সুন্দর। হুম,
আর এটা হচ্ছে রুই মাছের তেল, মাছের ডিম, আর ওখানে কাতলা। ও তো এই হচ্ছে বাড়িতে বানানো মটর ডালের বড়ি।
এই
এবার দেখো এটা কিন্তু সাদা না, পুরো হলুদ আর অনেকটা। আর যেহেতু বাড়িতে বানানো না, ভালোই হবে দেখতে। এই যে ভালো লাগছে না দেখতে, কালারফুল বেশ। এই হচ্ছে মোচা, এই দুটো মোচা আর সাথে মটর ডালের বড়ি। এদিকে বাড়িতে এসেছি, আমরা যাব একটু চাকদা কাজে। আর বাড়িতে এসেছি মাম্মামকে বলতে। নিউ দেখো কিরকম রোদের মধ্যে বসে আছে, এটাই ওর জায়গা, এটাই ওর স্পেস। প্রত্যেক দিন এখানেই বসে দিনের বেলা, আর রাতের বেলা দিদি পড়তে যখন বসে দিদির কাছে। আর এই রোদের মধ্যে দেখো পুরো লাল হয়ে গেছে আমার ছেলে। এই যে বড়িগুলো যে এসছে, এই বড়িগুলো সব এখন রোদে দেওয়া হয়েছে। তো এদিকে এখন দোকানদারি সেরে যাচ্ছি হচ্ছে চাকদা। আর চাকদা তো দোকানের কাছে তো যাবোই, আর দু নম্বর হচ্ছে যাবো একান্ত আপন, কারণ অনেক দিনই আমরা জানি একান্ত আপনের বিরিয়ানি একটু ভাইরাল আছে, একটু না ভালোই ভাইরাল। তো সেই বিরিয়ানি মানে সেই একান্ত আপনের মাটন বিরিয়ানি কেমন টেস্ট, তো সেটা দেখার জন্য আরও আজকে আনতে যাচ্ছি।
মা কত সুন্দর, মা ওটা কি সুন্দর।
তো এখন প্রায় কাছাকাছি একান্ত আপনের, এই হচ্ছে একান্ত আপনের ভাইরাল বিরিয়ানি।
কত?
হচ্ছে আমাদের চাকদার ভাইরাল দাদা।
নমস্কার নমস্কার। একান্ত আপনের দু হাজার পঁচিশে বিখ্যাত সেই দু কেজি রান বিরিয়ানি।
এদিকে আমাদের চাকদার থেকে বাড়ি আসতে আসতে বেজে গেল প্রায় চারটে। এখন মাকে দিয়ে দিলাম খেতে, আর আমি আর সুব্রত এখন খেতে বসবো। সুব্রত গেছে স্নানে, আমি আগে চট করে খাবারটা বেড়ে নিই। আর একান্ত আপনের বিরিয়ানির রিভিউটা আমি আপলোড করছি শর্টসে, তো তোমরা দেখে নিও আর কি। তো মোটামুটি খাওয়া দাওয়া করে আমাদের উঠতে উঠতে আজকে প্রায় পাঁচটা বেজে গেছে। তারপর তো ব্লগ এডিট থাকে, এইসব থাকে। আর মাম্মামকে একটু ঘুম পাড়ানো হয়েছে, ও ঘুমাচ্ছে, এখন ওকে ডাকবো পড়তে বসার জন্য। আর আমি চট করে সন্ধ্যাটা দিয়ে দিই। বাড়িতে আছি এখন, প্রায় এখন বেজে গেছে নটা, আর সাড়ে নটা পৌনে দশটার দিকে একবার যাবো দোকানে। কালকের জন্য যেসব জিনিসপত্র দরকার সেগুলো আনতে যাব। আর আজকের দুপুরের খাওয়া মানে দুর্দান্ত খাওয়া হয়েছে। এক তো বিরিয়ানি, সেটা অবশ্য একটাই আনা হয়েছে, কারণ আমি বিরিয়ানি খুব একটা পছন্দ করি না। আর মাম্মাম খাবে, আর সুব্রত তো এইসব জিনিস খাওয়া ভীষণ পরিমাণে বারণ রয়েছে।
তো একটাই আনা হয়েছে মাম্মামের জন্য, তাও মাম্মাম পুরোটা খেতে পারেনি, অল্প একটু ছিল সেটা সুব্রত খেয়ে নিয়েছে, ফালতু রেখে দিয়ে নষ্ট, ওর জন্য খেয়ে নিয়েছে। আর আজকে হয়েছিল শুক্তো, বহুদিন পর এইরকম একটা দারুণ খাবার খেলাম। মানে শুক্তোটা প্রত্যেক গরমে হয়, বাট এখনও সেরকমভাবে গরম পড়েনি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, কিন্তু শুক্তোটা দিয়ে যে কী দারুণ খেয়েছি এবার জানি না, দুপুরে খুব খিদে পেয়ে গেছিলো বলে নাকি খুব মানে তৃপ্তি করে খেয়েছি সেটা বলতে পারবো না, কিন্তু দুর্দান্ত লেগেছে। আর আজকে ওই গ্রামের বাড়ির বড়ি দিয়ে খেতে না মারাত্মক লাগছিল। তো শুক্তো তো রয়েইছে, এবার জানি না, শুনেছিলাম শুক্তো রাত্রে খেতে নেই, তো এরকম যদি সিচুয়েশান হয় তো তা রাত্রে খাবো না। আর ডাল রয়েছে, আর ডিম টিম ভেজে নেবো। তো আর কি, আমিও বসে আছি, এদিকে আমার ছেলেও বসে আছে, এই দেখো কোলে শুয়ে রয়েছে, কোলে নয় মানে ওই তো কম্বলের ওপরে শুয়ে রয়েছে। এবার যদি আমি নামি এবার এও নেমে পড়বে। সকালে হয়েছিল ওই শুক্তো ভোলা মাছ টাছ, এবার শুক্তোটা না মানে দুধ টুধ দিয়ে করা তো রাত্রেবেলা খেতে চাইছি না, তাই এখন বসানো হলো আলু আর ডিম সিদ্ধ, এই সেদ্ধ ভাত খাওয়ার জন্য। তো এদিকে রান্না বান্না তো বসিয়ে আসলাম। আর আজকালকার দিনে মানে এখনকার দিনের প্রত্যেকটা বাড়িতে, শুধু আমাদের বাড়িতে বলে না, প্রত্যেকটা বাড়ির পরিস্থিতি চলো দেখাই।
তো এদিকে দেখো, একটা হচ্ছে আমার বর আর একজন হচ্ছে আমার শাশুড়ি, ঠিক আছে? একই জায়গায় দুজন মানুষ বসে আছে। এবার তোমরা বলো তো আমি তোমাদেরকে কি দেখাতে চাইছি? যদি বুঝে থাকো অবশ্যই ঝটপট কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও।
দেখলে ব্যাপারটা কি? ব্যাপারটা এটাই বোঝাতে চাইলাম, একই বাড়িতে কয়েকজন, মানে এখনকার দিনে বাড়িতে লোকজন তো খুবই কম, বাচ্চা কাচ্চা কম, প্রত্যেকটা বাড়িতেই ওই হার্ডলি দুটো, বেশিরভাগ বাড়িতেই একটা করে। আর ছেলে, ছেলের বউ, শ্বশুর শাশুড়ি, এই সব নিয়েই সংসার। কিন্তু প্রত্যেকের হাতে প্রত্যেকের ফোন আলাদা, মানে যার যার ফোনে শেষে দেখছে পাশের লোক, তার পাশের লোককেও বুঝতে পারছে না যে তার এখন মাথায় মস্তিষ্কে কি চলছে, আর সেও বুঝতে পারছে না ওই পাশে, বোঝা তো দূরের কথা, শোনারও কারোর সময় নেই। অল টাইম বাড়ির মধ্যে সবাই কেউ জানে না কারোর খবর, মানে কার মাইন্ডে কি চলছে, কি দিনকালের পরিস্থিতি আসলো বলো। মানে সেটাই আমি না রান্নাঘরে রান্নার মানে আলু আর ডিম বসিয়ে নিয়ে আমি শুধু ভাবছি, মানে হঠাৎ করে আমার চোখে গেল, আর আমার চোখে যেগুলো যাবে তোমাদের সামনেও সেগুলো না তুললে নয় আমার। এবার জানি না তোমরা ব্যাপারটা কীরকমভাবে নেবে, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি বাস্তব, এটা কিন্তু বাস্তব কথা, মানে এটাই হচ্ছে, শুধু আমাদের বাড়িতে বলে না, কিন্তু সব বাড়িতেই। শুধু হচ্ছে ফোন ছাড়া আর বাচ্চা থেকে, মানে এরা তো বড়, ছোটোগুলোর তাহলে আর কি দোষ দেবো, ছোটোগুলো সেই সারাদিন ফোন দিয়ে রাখো, তার মানে ওদের খুব আনন্দ, আর ফোন ছাড়া পুরো বেহাল অবস্থা। কেন বলো তো, ছোটোদের তো দোষ না, আমাদের বড়দেরই তো ফোন ছাড়া এখন থাকা মানে কি বলবো, মানে বজ্রাঘাতের মতন পরিস্থিতি মাথায়, এরকম একটা ব্যাপার। মানে হয়তো এরকম কন্ডিশনেও আর কিছুদিন পর হয়ে যাবে, এখনও হয়ে গেছে কিনা সেটাও বলা যাচ্ছে না। কিছু কিছু জায়গায় হয়তো হয়েও গেছে যে স্বামী স্ত্রী বাবা মা সব ছেড়ে ছেড়ে দাও, কিন্তু ফোন চাই। মানে ফোনটা সাথে থাকলে জীবনের সব শান্তি সব সুখ ওই একটা জায়গায় ফোন। মানে এটা দেখে আমার নিজের তো হাসি পাচ্ছিলই, সাথে তোমাদেরকে দেখালাম। আর তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো যাই এখন গিয়ে দেখি আমার আলু আর ডিম সিদ্ধ হলো নাকি, আর এদের মুখের সামনে থেকে ফোনটা সরলো নাকি। না, এখনো সরেনি। ওই দেখো ছেলে আর মায়ের পরিস্থিতি। তো এদিকে বাজে বারোটা কুড়ি, আর আজকে বারোটা কুড়ির মধ্যে সব কাজ কমপ্লিট। যে যার মানে ঠাম্মু নিয়ে গেছে ওই দুটোকে, লাটু আর নিউকে, আর ছোটুকে নিয়ে গেছে ওর বাবা। দুই ঘরে, এই যে দুই ঘরে দুটো গেট বন্ধ। মাম্মাম বসেছে এই ঘরে পড়তে, আর আমি এখন এখানে বসে থাকবো, ফোন ঘাঁটবো, এই করবো। ও যতক্ষণ না পড়া হচ্ছে ততক্ষণ আমি এখানেই থাকবো। তারপর দেখা যাক কটায় পড়া শেষ হয়। মোটামুটি দুটো আড়াইটা তো বাজেই, তো ততক্ষণ বসেই থাকতে হবে। আর যদি ঘুম পেয়ে যায় তাহলে এখানেই একটু চোখ বন্ধ করে একটু ঝিমুনি ঝিমোতে থাকবো আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minuteের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.